শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো থাকো। এখন তো ওয়েদার চেঞ্জ হইতেছে, সবাই ঘরে ঘরে এখন জ্বর, সর্দি, কাশ, তো একটু সাবধানে থাকো। আমার শরীরটাও ভালো না যে মানে সবাই সকাল থেকে blog শুরু করে, আর আমি এখন বাজে প্রায় 6টার উপরে, 6:30 বাজতেছে। তো এখন শুরু করছি, কারণ সারাদিন কোনো ভিডিও করছি না। আর মানে কি ভিডিও করুম, ভালোই লাগে না, শরীর ভালো থাকে না, কি মানে একটু অ্যালার্জির সমস্যা আছে। হঠাৎ সারাদিন ভালো, হঠাৎ সর্দি হয়ে যায়। তো যাই হোক, এখন ব্লগটা শুরু করছি। তো সকালে ছেলের শরীর ভালো না থাকলে সংসারে একটা বউয়ের যা কাজ সব কিছুই করার লাগবো। তো চলো এখন একটু টিফিন বানাবো। বর তো ডিউটি থেকে আইছে না, আয়া পড়তেছে মনে হয় 6:30, 7টা বাজে। তো এখন একটু পায়েস করুম। আর আমরা ঘরে মিষ্টিটা তেমন কেউ ভালো বানা, তো চলে, অনেকদিন পর পর হইলে একটু খাওয়া যায়। তো একটু পায়েস করুম। ছেলেরে পড়তে বসাইছি, ছেলে পড়তেছে। চলো একটু পায়েস করি, তারপরে টিফিন খাওয়া দাওয়া করি। আর সকালে ছেলে স্কুল থেকে, ছেলেরে গেছিলাম চলো স্কুলে আনতে, স্কুল থেকে আইনা সেরা খাওয়া দাওয়া বলতে ভাত অল্প একটু খাইছি, আর তো সারাদিন কিছু খাইছি না, এখন প্রচণ্ড খিদা লাগছে। তো এখন আর ভাত খেলাম না, একবারে 9টা, 9:30টার দিকে ভাত খেলাম। এখন একটু টিফিন করবো, চলো।
তো চলো, বর এদিকে আইছে না এখনো, আয়া পড়বো। তো আমার পায়েসটা রান্না মানে মোটামুটি হয়েছিল, তখন আয়া পড়ছে। তো যাই হোক, আয়া সেরা গরম গরম একটু, হ্যাঁ মিষ্টি একদম ভালো বানা, একদম খায় না। তো মাঝে মধ্যে যদি মানে 2 মাসে 3 মাসে যদি একটু মিষ্টি কিছু বানাই তো একটু দেই। তো চলো এদিকে দেখো, আমার একটু দুধটা একটু জমে গেছিলো গা, ছেলে খাইতেছে না, অনেক জোর জোর মানে জবরদস্তি করে সেটা দুধ খাওয়ান লাগে। তো যাই হোক, আমার প্রায় এখানে 1 লিটার, 1 লিটার না, 1 লিটার থেকে একটু কম আছে দুধ। তো এদিকে দুই দিকে বসেছি, কারণ এই চশমানে যেটা আছে এ সাইডে দুধটা ছেলের লেগে, আর বাকিটা পায়েসে দিয়ে দিছি। তো যাই হোক, ছেলেরে দুধ খাওয়ায় আয়া পড়ছি মনে হয়। তো দুধটা ছেলের আগে খাওয়াইছি, আমরা পরে টিফিন খাইছি, মুড়ি পায়েস। এদিকে বাসন ধুয়ে লেছি, দেখছো, মানে পায়েসটা হইতে হইতে আমি কিছু বাসন আসলো, বাসনটাও ধুয়ে লেছি। আর দেখো পায়েস মোটামুটি রেডি, বড় দিকে আয়া পড়ছে। আর এদিকে দেখো আমি ডাল ভিজে রাখছি, খেসারি ডাল, ডালের বড়ার জন্য।
চলো, বড় আয়া পড়ছে।
গরম গরম কিশমিশ খুঁজছি গো, কিশমিশ অনেকটি কিশমিশ আসলো, কই রাখছি মনেই নাই, কিশমিশ আর দিতে পারছি না। চলো, প্রচণ্ড খিদে লাগছে, খাইলে। বরের কথাটি তোমরা শোনাইতাম, কিন্তু এদিকে যে গানের শব্দ শুনেছে যে রাস উৎসব শুরু হয়েছে আজকে থেকে, হয়তো পাঠ কীর্তন যা আছে এখন চারিদিকে মাইকের শব্দ। তো ওই বরের কথাটি তোমরা একটু শোনাইলাম হইলে বরে কইতেছে পায়েস খাইতেছে, এটাও ক্যামেরা করন লাগে। যাই হোক, তো দেখো এখন খাওয়া দাওয়া তো ছেলে তো পড়তে বসে।
খাবে না একটু? একটু খাও, খেয়ে দেখো তুমি, ভালো না লাগলে খাইও না।
আমি পায়েস খাই না।
আরে পায়েস খেয়ে দেখো, ভালো না লাগলে খাইও না, একটু খাও।
না না, ভালো লাগে না, ভালো লাগে।
একটু আচ্ছা, ভালো না লাগলে, টেস্ট না লাগলে আর খাবে না। একটু খেয়ে দেখো, ভালো না লাগলে খাইও না তুমি।
হ্যাঁ, খাও।
আসো, তুমি না করতো বাবা।
টেস্ট লেগেছে।
খাও।
অনেক।
ছেলে একদম মিষ্টি ভালো বানা পায়েস দেখতেই পারতেছো তোমরা, একটু জোর করে এক চামচ দিয়েছি, মানে ছেলের অন্নপ্রাশন মনে হয় একটু পায়েস মুখে দিছিল, আর কোনোদিন খাওয়াইছে না আজকে 7 বছরের উপরে। এদিকে দেখো আমার ডালের বড়া করা রেডি, গরম গরম ডালের বড়া আর শুকনা লঙ্কা ভাজছি। তো এখন একটু টেস্ট করতেছি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, বলতে অ্যালার্জির সমস্যা আছে, তোমরা কইছি একটু ঠান্ডা লাগছে, আর চোখে দিয়েও প্রচণ্ড জল পড়তেছে। আর এই চশমাটা, এটা আমার মাথা ব্যথার চশমা। তো যাই হোক, একটু ওরা খাইতেছি। আর আমরা ভাত খাইলামও, আমি যেহেতু ওই যে দুপুরে সকাল 12টা 11টার দিকে, 12টার দিকে একটু ভাত খাইছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। আজকের জন্য টাটা।